কুম্ভ রাশির জাতক জাতিকাদেরকে বলবো, আপনাদের ভাগ্য যদি আপনারা নিজেরাই খুলতে চান তাহলে 27শে জুন শুক্রবার জগন্নাথ দেবের রথযাত্রার দিন জ্যোতিষশাস্ত্র বলছে এমন কয়েকটি শুভ যোগ তৈরি হচ্ছে, আর এই শুভ যোগ তৈরি হওয়ার ফলে 27শে জুন রথযাত্রার দিন অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি দিন হিসাবে বিবেচিত হয়েছে জ্যোতিষশাস্ত্রে। আর জ্যোতিষশাস্ত্র বলছে এই কুম্ভ রাশির জাতক জাতিকারা যদি এই বিশেষ শুভ দিনে আপনার রাশি মেনে আপনারা যদি লটারির টিকিট কেটে ফেলতে পারেন তাহলে আপনাদেরও কিন্তু ভাগ্য খুলে যেতে পারে। দেখুন, জ্যোতিষশাস্ত্র কি বলছে সেগুলো আপনাদেরকে অবশ্যই একটি একটি করে পয়েন্ট আমি স্টেপ বাই স্টেপ জানিয়ে দেবো। এবং 27শে জুন শনি জয়ন্তীও হতে চলেছে, তাই আপনারা শনিদেবেরও কৃপা অর্জন করতে পারবেন, সেই সঙ্গে জগন্নাথ দেবের কৃপাও আপনাদের ওপর থাকবে। তাই আপনাদেরকে বলবো, আপনারা যদি শনিদেবের কৃপা পেতে চান, আর্থিক সমস্যা থেকে যদি মুক্তি পেতে চান, তাহলে কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন জয় শনিদেবের জয়। দেখুন, শনিদেব হলেন এমন একটি দেবতা যিনি ন্যায় বিচারের দেবতা। আপনি যদি ভালো কাজ করেন ভালো ফল পাবেন, আর আপনি যদি খারাপ কাজ করেন খারাপ ফল পাবেন। এবং যে ব্যক্তি ভালো কাজ করে তাকে উন্নতির চরম শিখরে পৌঁছে দেয় স্বয়ং শনি মহারাজ। আর এই শনি মহারাজ কিন্তু 27শে জুন তার শনি জয়ন্তী হতে চলেছে। এবং 27শে জুন দিনটির গুরুত্ব জ্যোতিষশাস্ত্রে প্রচণ্ড পরিমাণে। তার কারণ হচ্ছে 27শে জুন শনি জয়ন্তী, তবে কিছু রাশির জাতকদের জন্য শুভ যোগও দেখা যাচ্ছে। এছাড়াও জ্যোতিষীরা মনে করছেন যে এই দিনটি কিছু মানুষের জন্য নতুন সুযোগ নিয়ে আসতে পারে, যা এই কুম্ভ রাশির জাতক জাতিকাদের জীবনে উন্নতি ঘটাবে। সুপ্রিয় বন্ধুরা, আজকের এই ভিডিওটি আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ যারা কুম্ভ রাশির জাতক জাতিকারা এই ভিডিওটি দেখছেন। দেখুন, যারা প্রতিদিনই টিকিট কাটেন তারা হয়তো প্রতিদিনই টিকিট কাটেন, কিন্তু প্রতিদিন টিকিট কাটলেই যে ভাগ্য খুলবে এমন কিন্তু কোনো নিশ্চয়তা নেই। জ্যোতিষশাস্ত্র বলছে প্রতিদিন এমন কয়েকটি শুভ নাম্বার আছে, যেই নাম্বারগুলো দেখে আপনার রাশি অনুযায়ী যদি টিকিট কাটতে যারা ভালোবাসেন তারা যদি একটি বার কেটে ফেলতে পারেন এই 27শে জুন রথযাত্রার পবিত্র দিনে, তাহলে আপনাদেরও ভাগ্য খুলে যেতে পারে। এছাড়াও জ্যোতিষশাস্ত্র বলছে জুন মাসে এই কুম্ভ রাশির জাতক জাতিকাদের ভাগ্য খুলবে রথযাত্রার দিন। আপনারা যদি আপনাদের রাশি মেনে এই জুন মাসের এই নাম্বারগুলো একটি বার লটারির টিকিট কেটে ফেলতে পারেন তাহলে আপনাদেরও ভাগ্যে খুলে যেতে পারে। এবং এর জন্য আজকের এই ভিডিওটি আপনাদেরকে পুরোটা শেষ পর্যন্ত শুনতে হবে। শোনার পর ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং শেয়ার করে অন্যদের জানার একটি সুযোগ করে দেবেন। দেখুন, 27শে জুন তৈরি হচ্ছে যে শুভ যোগগুলি, সেই শুভ যোগগুলি সম্পর্কে আপনাদেরকে এবার বলি, আপনারা শুনুন। 1 নম্বর হচ্ছে রবি যোগ। এই রবি যোগ এমন একটি যোগ, এই রবি যোগ তৈরি হলে কুম্ভ রাশির জাতক জাতিকাদের এই সূর্য সূর্যের প্রভাবে গঠিত হয় এই রবিযোগ, আর এটি শুভ কাজ করার জন্য উপযুক্ত সময় হিসাবে বিবেচিত বলে মনে করা হয়। এবং এরপরে যে যোগটির কথা বলবো সেটি হচ্ছে সিদ্ধিযোগ। এই যোগটি সকল কাজে সিদ্ধি লাভের জন্য শুভ বলে মনে করা হয় এবং এই যোগটি তৈরি হলে সব কাজে কিন্তু শুভ হয়। এবং অমৃত যোগ, অমৃত যোগে যে কোনো কাজ করলে তাতে সাফল্য লাভের সম্ভাবনা থাকে। আর অমৃত যোগে এই কুম্ভ রাশির জাতক জাতিকারাও বন্ধ ভাগ্যের তালা খুলে যাবে। এবং তারপরে হচ্ছে সর্বাত্ম সিদ্ধি যোগ। এটি একটি শক্তিশালী যোগ যা সকল কাজে সাফল্য এনে দেয়। এই শক্তিশালী যোগের নাম সর্বাত্ম সিদ্ধি যোগ। এবং তারপরে যেটি হচ্ছে দ্বিপুষ্কর যোগ। এই যোগ কোনো কাজ শুরু করলে তার ফল দ্বিগুণ পরিমাণে পাওয়া যায়। আর এই যোগ তৈরি হলে জাতকের কিন্তু সমস্ত কাজে সফলতা আসে। দেখুন, এই যোগগুলি সম্পর্কে জানালাম। এবার আপনাদেরকে বলবো, রথযাত্রা হিন্দু ধর্মের এক অতি প্রাচীন জনপ্রিয় উৎসব। মূলত ভগবান জগন্নাথ দেবকে উৎসর্গিত। এটি আষাঢ় মাসের শুক্লপক্ষের দ্বিতীয়া তিথিতে অনুষ্ঠিত হবে। এবছর অনুষ্ঠিত হবে 27শে জুন। আর এর মূল আকর্ষণ হলো বিশাল রথে জগন্নাথ, বলরাম, সুভদ্রার বিগ্রহ স্থাপন করে শোভাযাত্রার বের হওয়া। উড়িষ্যার পুরীধামের রথযাত্রা বিশ্বজুড়ে যেমন বিখ্যাত, তবে পশ্চিমবঙ্গ সহ ভারতের বিভিন্ন প্রান্তে রথযাত্রা ভক্তদের মনে বিশেষ স্থান করে নিয়েছে। বিশ্বের অনেক দেশে এই মহা উৎসব ধুমধামে পালিত হচ্ছে। অন্যদিকে কিছু রাশিফল অনুযায়ী 27শে জুন কিছু রাশির জাতকদের জন্য মিশ্র ফল বয়ে আনতে পারে এবং কিছু ক্ষেত্রে অর্থপ্রাপ্তি বা উন্নতির যোগ থাকলেও পারিবারিক জীবনে কিছু সমস্যাও দেখা দিতে পারে। তবে এই কুম্ভ রাশির জাতক জাতিকাদেরকে যে নাম্বারগুলি বলবো সেই নাম্বারগুলি তো আপনাদেরকে জানাবোই, তার আগে আপনাদেরকে বলবো, দেখুন, লটারি মানেই কিন্তু ভাগ্যের খেলা। আমি যে নাম্বারগুলো বলবো সেটি আপনাদের রাশির ওপর গণনা এবং ভিত্তি করে শুভ নাম্বারগুলি দেওয়া হয়েছে। তাই এই নাম্বারগুলো দেখেই যে টিকিট কাটলে আপনারা পুরস্কার জিততে পারবেন এমন নিশ্চয়তা দেওয়া সম্ভব নয়। কারণ কুম্ভ রাশির ব্যক্তি কিন্তু একজন নয়, হাজার হাজার লাখ লাখ মানুষ কিন্তু কুম্ভ রাশির ব্যক্তি। তাই সবার ভাগ্য সমান নাও যেতে পারে। আপনারা একটা জিনিস নোটিস করে দেখবেন, একই কুম্ভ রাশির ব্যক্তি কেউ হয়তো চাকরির পরীক্ষা দিয়ে সফল হয়েছে, আবার কেউ চাকরির পরীক্ষা দিয়ে সফল হতে পারছে না। আবার দেখবেন কেউ ব্যবসা করছে, আর একজন কুম্ভ রাশির ব্যক্তি ব্যবসা করে লস খাচ্ছে। আবার দেখবেন লটারি শেয়ার বাজার থেকে ইনকাম করছে, আর একজন কুম্ভ রাশির ব্যক্তি সে ইনকাম করতে গেলে তার লস হচ্ছে। এই জন্য জ্যোতিষশাস্ত্র বলছে যে লটারি মানেই ভাগ্যের ফটকা খেলা, ফটকা টাকা জেতার একটা সুযোগ মাত্র। টিকিট কাটলেই যে পুরস্কার জিতবেন সেটার কোনো নিশ্চয়তা দেওয়া সম্ভব নয়। তবে আনুমানিক গণনার ভিত্তিতে আপনার রাশি অনুযায়ী প্রতিদিন শুভ নাম্বার থাকে, সেমনি রথযাত্রার পবিত্র দিনে এমন কয়েকটি শুভ নাম্বার উঠে এসেছে, সেগুলো আপনাদেরও ভাগ্য খুলে দিতে পারে। তবে এই নাম্বারগুলি দেখে আপনারা কখন কাটবেন?
দেখুন, যখন দেখবেন এই নাম্বারগুলো টিকিটটার সামনে এবং পেছনে যদি থাকে তাহলে কাটার চেষ্টা করবেন। তবে একটি কথা আপনারা মনে রাখবেন ভালো করে, আপনাদের কাছে যদি টাকা থাকে তাহলেই আপনারা সেই সংখ্যার টিকিট কাটবেন, না হলে ধার করে কারোর কাছ থেকে চেয়ে আপনারা কিন্তু টিকিট কাটবেন না। কারণ আপনাদেরকে বারবার বলছি যে লটারি মানেই ভাগ্যের ফটকা খেলা, টিকিট কাটলেই যে পুরস্কার জিতবেন এমন নিশ্চয়তা দেওয়া সম্ভব নয়। তবে চলুন এবার আপনাদেরকে আপনাদের সেই শুভ সংখ্যা সম্পর্কে জানিয়ে দিই, যেটা আপনাদের ভাগ্য কিন্তু খুলে দিতে পারে এই কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য। দেখুন, কুম্ভ রাশির জাতক জাতিকাদের জন্য শুভ সংখ্যাগুলি হলো 23, 25, 79, 56, 37, 22। 23, 25, 15, 79, 56, 37, 22। এই নাম্বারগুলি হচ্ছে আপনাদের জন্য খুবই শুভ নাম্বার। নাম্বারগুলি আরেকবার বলছি শুনুন, 23, 25, 15, 79, 56, 37, 23। এই কটি নাম্বার আপনাদের জন্য খুবই লাকি নাম্বার। যখনই কাটবেন, যারা ভালোবাসেন তাদেরকে বলছি, আর যারা ভালোবাসেন না তাদেরকেও বলছি, আপনারা যদি পারেন একটিবার ট্রাই করে দেখতে পারেন। সবাই চাই আপনারও ভাগ্য খুলতে, তাই আপনাদের ভাগ্য যদি খোলার ইচ্ছা থাকে তাহলে অবশ্যই এই নাম্বারগুলি দেখে টিকিট কাটার চেষ্টা করুন, আপনাদেরও ভাগ্য খুলে যাবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করে অন্যদের জানার একটি সুযোগ করে দেবেন। আর কমেন্ট বক্সে মনে ভক্তি রেখে হৃদয়ের অন্তর থেকে শনিদেবের আশীর্বাদ পেতে অবশ্যই কিন্তু লিখবেন আর্থিক সমস্যা থেকে মুক্তি পেতে ওং নমো সৈন্যে চড়াই নমো, ওং নমো সৈন্যে চড়াই নমো।